আপনারা দেখতে পাচ্ছেন যে জলপাইগুড়িতে আট নম্বর ওয়ার্ডে যে ঐতিহ্যশালী বাবুপাড়া, সেখানে একদম থানা মোড়ের থানার সেকেন্ড গেট থেকে একদম প্রয়াত চেয়ারম্যান অসিত সেনের বাড়ি এবং স্বাধীনতা সংগ্রামী দাদু সেনের বাড়ি অবধি, সেখানে হচ্ছে আপনার ইস্টবেঙ্গল সরণি হচ্ছে। উনিশশো কুড়ি সালে যে ক্লাবটি তার যাত্রা শুরু করেছিল, আজকে সেই ক্লাবটি প্রায় শতবর্ষ প্রাচীন, একশো চার বছরে পা দিয়েছে। এই ইস্টবেঙ্গল ক্লাবের রাস্তা করে দিয়ে খেলার শহর জলপাইগুড়িতে একটা আমরা মানে আবার সেই পুরনো দিনে ফিরে পাওয়ার চেষ্টা করলাম। এই এই শহরে একটা সুকল্যাণ ঘোষ দস্তিদার, একটা রুনু গুহ ঠাকুরতা, একটা মণিলাল ঘটককে জন্ম দিয়েছে। এই শহরেই বড় হয়েছেন কিংবদন্তি ফুটবলার ও কোচ পি কে ব্যানার্জি। তাই আজকে এই শহরে আজকে ইস্টবেঙ্গল ক্লাবের রাস্তা এবং তারপর এগারো তারিখে মোহনবাগান ক্লাবের যে রাস্তা হবে, এবং সে সেখানে ইতিমধ্যে আপনারা জানেন যে আই লিগে ইস্টবেঙ্গলকে জেতানো এবং আসিয়ান কাপে গোল করা দু হাজার তিন ইন্দোনেশিয়া অ্যালভিটো ডি কুনা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভারতীয় ফুটবলার আরেক অনুপ্রেরণা বিখ্যাত ফুটবলার সৈয়দ রহিম নবী এবং ইমামি ইস্টবেঙ্গলের যিনি ডাইরেক্টর আমাদের দেবব্রত সরকার মিতুদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। ফ্যান্স ক্লাব আছে, আমাদের চেয়ারপারসন আছেন এখানে, এবং সর্বোপরি আমাদের এই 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 আজকের এই প্রোগ্রামে আরেকটা নতুন পালক শিলিগুড়ির মেয়র, উত্তরবঙ্গের নেতা গৌতম দেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন।